আচার আমাদের একটি ঐতিহ্যবাহী খাবারের নাম। প্রতিটি মৌসুমি ফল দিয়ে ভিন্ন ভিন্ন স্বাদের আচার তৈরি করা বাঙালিদের একটি নেশা। তাছাড়া এইসব আচার খেতে যেমন সুস্বাদু, তেমনি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আচার আমাদের বাঙালির জন্য একটি আবেগের নাম। আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া অনেক কষ্টসাধ্য। এর পেছনের কারণ হলো আমরা বাঙালিরা অনেক ভোজনপ্রিয়। আমাদের খাবারের তালিকায় যেমন নিত্য নতুন আইটেম থাকে, তেমনি ডেজার্ট হিসেবে থাকে আচার। আম, বরই, তেঁতুল, রসুন ইত্যাদির সাথে লবণ, চিনি, মরিচ, মশলা, তেল ও ভিনেগার ইত্যাদি পরিমাণ মতো মিশিয়ে এতে উক্ত আচার যেমন লম্বা সময় অক্ষত থাকে, তেমনি টক, ঝাল এবং মিষ্টির স্বাদ পাওয়া যায়। এই আচার দেখতে যেমন রসালো, তেমনি খেতে অনেক সুস্বাদু। গর্ভ অবস্থায় মেয়েরা পরিমাণ মতো আচার খাওয়ায় ভালো কাজ দেয়। বিশেষ করে আমের এবং লেবুর আচার শারীরিক দুর্বলতা দূর করে। ধন্যবাদ প্রিয় দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্যসম্মত খাবার খান। আল্লাহ হাফেজ।
আর যা করে আর যা করে।